এম এম বার্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট অথবা ফলাফল কবে বেরোতে পারে এ বিষয়ে কি আপডেট আছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। পিছিয়ে যেতে পারে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। সম্প্রতি এসএসসি দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট, যে কারণে রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছেন। বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা এতদিন খাতা দেখার দায়িত্বে ছিলেন, তবে চাকরি বাতিলের পর অনেকে খাতা দেখতে রাজি নন। যদিও মাধ্যমিকে অধিকাংশ শিক্ষক শিক্ষিকার খাতা দেখা হয়ে গেছে, তবে সুপ্রিম কোর্ট অযোগ্য ঘোষণার পর স্বাভাবিকভাবে যারা খাতা দেখছেন তাদের মূল্যায়ন নিয়ে প্রশ্ন উঠছে। মাধ্যমিকের বেশিরভাগ খাতা দেখা হয়ে গেলেও উচ্চ মাধ্যমিকে অনেকের খাতা দেখা হয়নি। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের খাতা কিভাবে দেখা হবে তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। অনেক বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা খাতা দেখায় অনীহা প্রকাশ করেছেন, ফলে ফলাফল বা রেজাল্ট ঘোষণা নিয়ে সংকট তৈরি হয়েছে। কবে মাধ্যমিকের ফল প্রকাশ হবে? এই পরিস্থিতিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশে প্রভাব দেখা দিতে পারে। এতদিন জানা যাচ্ছিল যে মে মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিকের ফল প্রকাশ পাবে, তবে এটি পিছিয়ে মে মাসের দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহে হতে পারে। তবে খুব বেশি দেরি হওয়ার সম্ভাবনা নেই। আপাতত পর্ষদের তরফে সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি, অর্থাৎ এখনো পর্যন্ত পর্ষদের তরফ থেকে কিন্তু কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তবে মনে করা হচ্ছে মে মাসের দ্বিতীয় না হলে তৃতীয় সপ্তাহে কিন্তু মাধ্যমিকের ফলাফল ঘোষণা হতে পারে। মাধ্যমিকের পরেই কিন্তু উচ্চ মাধ্যমিকের ফলাফল এক থেকে দু সপ্তাহের মধ্যে বের হয়ে যায়। অর্থাৎ এবারে মাধ্যমিকের ফলাফল অথবা রেজাল্ট প্রকাশিত হতে যাচ্ছে মে মাসের দ্বিতীয় না হলে তৃতীয় সপ্তাহ নাগাদ। এটি কিন্তু সম্ভাব্য তারিখ, এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো তারিখ ঘোষণা করা হয়নি। যখনই অফিসিয়াল তারিখ ঘোষণা করা হবে অবশ্যই কিন্তু আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অফিসিয়াল তারিখ জানার জন্য গুগলে এসে সার্চ দেবেন ডাব্লিউ বিবিএসই লিখে। প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন W B B S E dot W B dot gov dot in, এটার উপরে ক্লিক করে দেবেন। বোর্ডের কিন্তু এটি অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা সঠিক তারিখটি পাবেন। এখনো পর্যন্ত পর্ষদের তরফ থেকে কিন্তু কোনো তারিখ ঘোষণা করা হয়নি। অফিসিয়াল ওয়েবসাইটের হোম স্ক্রিনটা এরকম দেখতে পারবেন, West Bengal Board of Secondary Education. এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। দেখুন এখানে রয়েছে বোর্ড নোটিফিকেশন, এখানেই কিন্তু নোটিফিকেশনগুলো থাকবে। উপরেই রয়েছে সামার ভ্যাকেশনের একটি নোটিফিকেশন, যেহেতু গ্রীষ্মের ছুটি আর কয়েকদিনের মধ্যেই পড়ে যাচ্ছে, এর জন্য কিন্তু এখানে গ্রীষ্মের ছুটির একটি নোটিফিকেশন দিয়েছে। এরকম করেই মাধ্যমিকের রেজাল্ট কত তারিখ প্রকাশ করা হবে সে নিয়ে কিন্তু একটি নোটিফিকেশন থাকবে। এখনো পর্যন্ত কিন্তু নোটিফিকেশন দেওয়া হয়নি। যখনই অফিসিয়াল নোটিফিকেশন চলে আসবে অবশ্যই কিন্তু আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।